সারা জনম গেল আমার, সারা জনম গেল আমার সুখের প্রহর গুনে মানুষ বাঁচে কেমনে? এত যন্ত্রণা লয়ে মানুষ বাঁচে কেমনে? কে বলে পিরিতি ভালা, পীরিত করা মহাজালা। কে বলে পিরিতি ভালা, পীরিত করা মহাজালা। জ্বালার চেয়ে মরণ বালা, জ্বালার চেয়ে মরণ বালা, সহে না পরাণে মানুষ বাঁচে কেমনে? এত যন্ত্রণা লয়ে মানুষ বাঁচে কেমনে? এত যন্ত্রণা লয়ে মানুষ বাঁচে কেমনে? কত কথা কইছে বন্ধে, পড়েছি তার প্রেম ফান্দে। কত কথা কইছে বন্ধে, পড়েছি তার প্রেম ফান্দে। আমার দিকে চায় না চান্দে, আমার দিকে চায় না চান্দে, কার মায়ার টানে মানুষ বাঁচে কেমনে? এত যন্ত্রণা লয়ে মানুষ বাঁচে কেমনে? থাকো বন্ধু তুমি সুখে, ব্যথা দিয়ে আমার বুকে। থাকো বন্ধু তুমি সুখে, ব্যথা দিয়ে আমার বুকে। বিরহীন কাজল মরিলে রাইখো তার স্মরণে। মানুষ বাঁচে কেমনে? এত যন্ত্রণা লয়ে মানুষ বাঁচে কে।